আপনি কি জানেন কুইকবুকসে গোটা বিশ্বব্যাপী যত সব জনপ্রিয় সাইটগুলা, সেই সাইটগুলা ইন্টিগ্রেট করা যায়, লাইভ কানেক্ট করা যায় QuickBooks সফটওয়্যারের সাথে? চিন্তা করেন, একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার, তাতে যদি গোটা বিশ্বের জনপ্রিয় সব সাইটগুলো like Amazon, eBay, Shopify, PayPal, Payoneer, WooCommerce, গোটা বিশ্বব্যাপী আট শতাধিক সেরা সব সাইট ইন্টিগ্রেট করা যায় কুইকবুকসের সাথে। ইন্টিগ্রেট করলে কি হয়, ব্যাংক যেমন কুইকবুকসের সাথে লাইভ কানেক্ট করলে প্রতিনিয়ত যত ট্রানজেকশন হয় ব্যাংকের থ্রুতে, সেই ট্রানজেকশন যেমন কুইকবুকসে মুহূর্তেই অটো আপডেট হয়ে যায়, ঠিক ইন্টিগ্রেট করলে যে সাইট কুইকবুকসে ইন্টিগ্রেট করতেছেন সেই সাইটে যত ট্রানজেকশন বা যত তথ্য সব কিছু কুইকবুকসে মুহূর্তেই অ্যাড হয়ে যায়। আলাদাভাবে সেই সাইটের ডাটা ইম্পোর্ট করা বা ম্যানুয়ালি অ্যাড করা লাগে না। কুইকবুকসের সব থেকে বড় শক্তি বিশ্ববিখ্যাত এই আট শতাধিক প্লাস সাইট ইন্টিগ্রেশন সুবিধা। আপনি যদি বাংলাদেশে একটা বিজনেস করেন এবং আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটটা লাইভ কানেক্ট করে দিলে আপনার প্রতিদিনের যত ট্রানজেকশন সব কিন্তু মুহূর্তেই কুইকবুকসে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, ম্যানুয়ালি অ্যাড করার প্রয়োজন হবে না, হোক সে ট্রানজেকশন, ইনভেন্টরি বা অন্য কোনো আইটেম। এছাড়া আজকের ভিডিওতে আমরা দেখব QuickBooks সফটওয়্যারের ইওর কোম্পানির আন্ডারে কোম্পানি সেটিং সহ অন্যান্য ফিচার ফাংশনগুলো ঠিক কিভাবে কাজ করে এবং কুইকবুকসের হেল্প সেন্টার, Notification বার সহ অন্যান্য কি ফিচার ফাংশন আছে সেগুলো আজকের ভিডিওতে আমরা দেখব। এই ভিডিওটা যদি কোনো বিজনেস ওনার বা কোনো প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট অথরিটি বা Accountant দেখে থাকেন, আপনার প্রতিষ্ঠানের জন্য যদি QuickBooks সফটওয়্যার নিতে চান, BONGO আইটির সাথে যোগাযোগ করতে পারেন। BONGO IT ইতোমধ্যে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানেই QuickBooks সফটওয়্যার সেট আপ থেকে শুরু করে ফিজিক্যাল ট্রেনিং, ফিজিক্যাল সাপোর্ট সহ অন্যান্য সার্ভিস প্রোভাইড করছে। BONGO আইটির ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই BONGO IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ওপেন করে রাখবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে দেখা যাক। ইন্টিগ্রেশন, মাই ইন্টিগ্রেশনে আপনি আপনার প্রতিষ্ঠানের প্রয়োজনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যত ধরনের থার্ড পার্টি সাইট বা থার্ড পার্টি অ্যাপ আছে আপনার প্রয়োজন বোধে সব আপনি ইউজ করতে পারবেন। ফাইন্ড ইন্টিগ্রেশনে যাবেন, এখানে কোন ধরনের অটোমেশন আপনার দরকার, এখানে এসে ব্রাউজ ইন্ডাস্ট্রিতে গেলে কোন ইন্ডাস্ট্রির বিজনেস আপনার এবং তার জন্য কোন ধরনের থার্ড পার্টি সাইট বা সফটওয়্যার বা অ্যাপ আপনার ইন্টিগ্রেশন করা প্রয়োজন, সে ধরনের সব ইন্টিগ্রেশন আপনি এখান থেকে করতে পারবেন। Amazon, Ebay, Shopify বা অন্যান্য যে ধরনের সাইট বা কোন ধরনের অ্যাপ ইন্টিগ্রেট করা দরকার সবকিছু কিন্তু চাইলে আপনি এখান থেকে ইন্টিগ্রেট করতে পারবেন। এখান থেকে ওয়ান বাই ওয়ান দেখে নেবেন, প্রত্যেকটার ভিতরে আবার ভেরিয়েশন আছে। অ্যাকাউন্টিং ইন্ডাস্ট্রিতে এত এত থার্ড পার্টি সাইট আছে, এর ভিতরে আপনার কোনটা ইন্টিগ্রেট করতে চান বা আপনার এই লিস্টে যদি আপনার সাইট না দেখেন আপনি এখানে সার্চ করতে পারেন, সরাসরি লিখে সার্চ করতে পারেন ইন্ডাস্ট্রি দিয়ে বা সেই অ্যাপের নাম দিয়ে বা থার্ড পার্টি সাইটের নাম দিয়ে, সেভাবে কিন্তু আপনি ইন্টিগ্রেট করতে পারেন। ইন্ডাস্ট্রি ওয়াইজ আলাদা আলাদা ইন্টিগ্রেশন সিস্টেম এখানে আপনি অ্যাড করতে পারেন। ম্যানেজ ইন্টিগ্রেশনে গেলে আপনার কয়টা ইন্টিগ্রেট করা আছে, কয়টা সাইট, কোন কোন থার্ড পার্টি সাইট ইন্টিগ্রেট করা আছে, কোন কোন অ্যাপ ইন্টিগ্রেট করা আছে, সবকিছু এখান থেকে দেখতে পারবেন। আবার কোনোটা রিমুভ করতে পারবেন, কোনোটা অ্যাড করতে পারবেন। আবার এখান থেকে আবার ফাইন্ড ইন্টিগ্রেট ফিচারটাও ইউজ করতে পারবেন। এরপরে আছে Notification আইকন, Notification বা বেল আইকন। Quickbooks যদি কোনো আপডেট রিলেটেড বা কোনো প্রমোশনাল কোনো বিষয় বা আপনার সফটওয়্যারের সাবস্ক্রিপশন রিলেটেড কোনো ইস্যু নিয়ে কোনো কিছু পাঠায়, তা এখানে আপনি নোটিফিকেশনে পাবেন। ইনবক্স এবং রিকমেন্ডেশন দুটোই এখানে পাবেন। তারপরে গিয়ার আইকন বা সেটিং আইকন দেখার আগে আমরা একটু দেখি। এরপরে আছে যেটা হেল্প সেন্টার। হেল্প সেন্টারে এসে আপনার যদি কোনো প্রবলেম এখানে আপনি লেখেন, লেখলে Quickbooks এর কিউবি অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ এআই আপনাকে সেই প্রবলেমের অ্যান্সার দিবে, সেই প্রবলেম রিলেটেড বিভিন্ন আর্টিকেল এখানে আপনার সামনে এনে দিবে, সেই লিঙ্কগুলো এখানে এনে দিবে। আপনি যদি সেই এআই এর সাথে লাইভ কানেক্টের মাধ্যমে কথা বলতে চান, আপনার প্রবলেম নিয়ে ডিসকাস করতে চান, তারা আপনার কথা শুনবে এবং আপনার প্রশ্ন অনুযায়ী আপনাকে অ্যান্সার করবে। এবং আপনার কোনো প্রবলেম নিয়ে আপনি যদি Quickbooks এর টিমের কারোর সাথে কথা বলতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি তাদের জানাতে পারেন এইখানে, তাদের সাথে সরাসরি লাইভ চ্যাট করা যাবে এখানে। এবং অ্যাসিস্ট্যান্টের পরে সার্চের অপশনে এসে আপনি Quickbooks রিলেটেড বিভিন্ন আর্টিকেল এখান থেকে পাবেন, সেগুলো আপনি পড়তে পারেন, দেখতে পারেন। আপনার প্রয়োজন বোধে এখানে সার্চে এসে সার্চ করতে পারেন, আপনার যে প্রবলেমটা হচ্ছে সেই রিলেটেড বিষয় আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। সর্বশেষ আমরা কথা বলবো গিয়ার আইকন বা সেটিং আইকন নিয়ে। আপনি যদি আপনার প্রতিষ্ঠানে বা আপনার ক্লায়েন্টের জন্য, যার জন্যই এই Quickbooks সফটওয়্যারটা নেন, সেক্ষেত্রে এই গিয়ার আইকন বা সেটিং আইকন থেকে কোম্পানি সমস্ত সেটিংগুলো করতে হয়। Accountant সেটিং এর মাধ্যমে আমরা একটা প্রতিষ্ঠানের সমস্ত সেটিংগুলো করি। এরপরে ম্যানেজ ইউজার, কাউকে যদি আপনি ইউজার অ্যাক্সেস দিতে চান, Quickbooks সফটওয়্যারের রিমোট অ্যাক্সেস দিতে চান, ম্যানেজ ইউজারে যে আপনি যে কাউকে বিভিন্ন রকম কাস্টমাইজ রোল এখানে ক্রিয়েট করা যায়, সেভাবে আপনি ইউজার অ্যাক্সেস দিতে পারেন। এখানে কয়েকটা অপশন আছে, ইউজার, রোল, অ্যাকাউন্টিং ফার্ম। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা বা একাধিক রোল কাউকে অ্যাসাইন করতে পারেন, কোনো অ্যাকাউন্টিং ফার্মকে আপনি অ্যাক্সেস দিতে পারেন, আবার কোনো ইউজারকে অ্যাক্সেস দিতে পারেন। তিনটা কাজই আপনি এখান থেকে করতে পারেন এবং কাকে কোন অ্যাক্সেস দিচ্ছেন সেটার রোল কিন্তু আপনি ডিসাইড করে দিতে পারেন এবং কাস্টমাইজ করেও দিতে পারেন। এরপরে কাস্টম ফর্ম স্টাইল, আপনার প্রতিষ্ঠানের ইনভয়েসের টেমপ্লেটটার ডিজাইন কেমন হবে, বিলেরটার কেমন হবে, বা অন্যান্য আর কোনটার কেমন ডিজাইন হবে, সেই ডিজাইনটা প্রত্যেকটা ইনভয়েস করার সময় আপনি কাস্টমাইজ করতে পারেন, সেটা তো আছেই। তা বাদে আপনি কাস্টমাইজ ডিজাইন করে আরো লুক্রেটিভ করে আপনার কাস্টমারের কাছে প্রেজেন্ট করতে পারেন, তার জন্য সমস্ত সেট আপ এখান থেকে আপনি করতে পারেন। এরপরে আপনার কোম্পানির জন্য default report setting, chart of account, additional info সবকিছু এখান থেকে আপনি করতে পারেন। এরপরে আপনার প্রতিষ্ঠানের জন্য অন্যান্য যে কাজ যেমন default report setting, chart of account বা অ্যাডিশনাল ইনফো, এই রিলেটেড সমস্ত কাজ এই টুলসের মাধ্যমে করতে পারেন। এরপরে ডিফল্ট রিপোর্ট সেটিং, এখান থেকে আপনি ডিফল্ট রিপোর্টের বিভিন্ন কাস্টমাইজেশন এখান থেকে আপনি করতে পারেন যে আমার রিপোর্টে এইটা এটা আমি দেখতে চাই বা এটা দেখতে চাই না। রিপোর্ট সেটিংয়ে এসে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে রাখতে পারেন বা কাস্টমাইজ করে সেট আপ করে দিতে পারেন। চার্ট অফ অ্যাকাউন্ট, আমরা এখান থেকে অ্যাকাউন্টিং এর আন্ডারে যেমন চার্ট অফ অ্যাকাউন্টে গিয়েছিলাম, এখান থেকেও কিন্তু গিয়ার আইকন থেকে বা সেটিং আইকন থেকেও কিন্তু চার্ট অফ অ্যাকাউন্টে একই জায়গায় আমাদের নিয়ে যাবে। সর্বশেষ অ্যাডিশনাল ইনফো আছে। অ্যাডিশনাল ইনফোতে আপনার ওভারভিউটা এখানে দেখতে পারবেন, আপনি যে কোম্পানি ক্রিয়েট করছেন ইওর কোম্পানির আন্ডারে সর্বশেষ অ্যাডিশনাল ইনফো। এখান থেকে আপনি আপনার কোম্পানি আইডি দেখতে পারবেন, অর্থাৎ Quickbooks এ যারাই একটা কোম্পানি ক্রিয়েট করবে বা Quickbooks এর সমস্ত ইউজারকে QuickBooks একটা কোম্পানি আইডি প্রোভাইড করে, যেটা বিভিন্ন সাপোর্ট বা হেল্প রিলেটেড ইস্যুতে আপনি এটা এখান থেকে কপি করতে পারবেন এবং এই কোম্পানি আইডি Quickbooks এর সাপোর্টে প্রদান করলে আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম থাকলে বা অন্য কোনো ইস্যু থাকলে তারা সেটা ফাইন্ড আউট করতে সক্ষম হয়। Quickbooks এর এক্সট্রাঅর্ডিনারি ফিচার ফাংশনের ভিতরে বিভিন্ন থার্ড পার্টি সাইট বা থার্ড পার্টি অ্যাপ ইন্টিগ্রেশনের সুবিধা, এটা একটা অনন্য ফিচার। এর মাধ্যমে Amazon, eBay, Shopify, Etsy, WooCommerce এগুলো অ্যাড করে একটা এমন অটোমেশন সিস্টেম করা যায় যাতে একটা বিজনেসের অ্যাকাউন্টিং, ইনভেন্টরি বা ট্রানজ্যাকশন রিলেটেড কাজগুলো কোনোটাই ম্যানুয়ালি করা লাগে না। BONGO আইটির ইউটিউব চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই BONGO IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। এআই ও অটোমেশনের এই যুগে আপনি যদি আপনার ক্যারিয়ারটা Cloud Accounting সেক্টরে শিফট করতে চান তাহলে আজই যুক্ত হতে পারেন QuickBooks Xero related BONGO আইটির Cloud Accounting কোর্সে। তিন মাস ব্যাপী আমাদের ট্রেনিং চলমান। যে কেউ ভর্তি হতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.